আর এই যে আপনাদের ভাবি হলো গা বসে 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 ওখানে কান্না করতেছে, কারণ দেখি যে মার কি হয়েছে।
ওমা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি? এই যে নানান টেনশন মেনশন করে আরো শরীরটা নষ্ট করতেছে, এই হইলো? হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা, আর এত কষ্টজনক একটা ভিডিও শুরু করতে হবে সেটা আসলে কখনো ভাবিই নাই আজকের দিনটি এরকম যাবে। শুক্রবার জুম্মা মুবারক। আসলে মনটা অনেক খারাপ হয়ে গেল এই কারণে নামাজটা পড়তে যাইতে পারলাম না মার এরকম পরিস্থিতি দেখে। তো মার পরিস্থিতি হঠাৎ করে এমন হবে আর মা এরকমভাবে হসপিটাল থেকে আসবে সেটা কখনো কখনোই ভাবি নাই। তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে দেখি মার কি হয়েছে, চলেন যাই আপনাদেরকে সাথে নিয়ে। তো এখানে হলো গা মার হলো গা অসুস্থ, আর এই যে আপনাদের ভাবি হলো গা বসে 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 ওখানে কান্না করতেছে, কারণ দেখি যে মার কি হয়েছে। আমাকে আসার পর বলার পরেই এই কান্না করে দিছে, এই যে দেখেন। আর ওখানে সারাফাত সারাফাত শরীফা দাদির কি হয়েছে? হ্যাঁ গেছিলা? তো যাই আমি একটু আপনাদেরকে সাথে নিই।
ওমা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি? ওষুধ খাইছিলা প্রেশারের? বুঝি না। ডাক্তার দেখাইছিলা? ডাক্তার কি কয়? হ্যাঁ কি কইছে? এই যে নানান টেনশন মেনশন করে আরো শরীরটা নষ্ট করতেছে, এই হইলো? হ্যাঁ, কিছু খাইছো নি? কিছু খাইছো? কে? হ্যাঁ, খাইলে বমি হাতে, খাইলে অল্প করে খাও, দিব। আমার তোমার মেডিকেলও কিছু খাও নাই। এই যে মাথা ঠান্ডার ওই ওষুধ খাইছিলা? কালকে রাইতে খাইছো? হ্যাঁ, ঘুমাও, ডাক দিও, ডাক দিও।
তো যে এখানে হলো গা সব কিছু এখন রেখে দিছে। আর একটা মাছ হলো গা আজকে পাক করবো, আর বাদ বাকিগুলো
এটাই তো সবচেয়ে বড় বড়।
রাইখা দিব, কারণ আবার আরেক, কারণ কোরবানির টাইমে মাছের দাম প্রচণ্ড পরিমাণে থাকে, বুঝছেন? তো এই কারণে চিন্তা করলাম যে ভালো মাছ পাইছি, তো মাছটি ওরকম চ্যাপটা না গোলে আমি যেরকম মাছ খুঁজি ওরকম মাছ এই পাইছি, এই কারণে মানে পাঁচটা মাছ নিয়ে আসলাম। তো যাই হোক, এই পাঁচটা মাছ আনছি আমাদের কোরবানির মানে বন্ধ যে কয়দিন এই কয়দিন থাকবো, প্রত্যেক দিন একটা, আর প্রত্যেক দিন তার ইলিশ মাছ খাওয়া যাব না, হেলে পাঁচ দিনে পাঁচটাই শেষ। আর দেখি এর মাঝে যদি ঈদের আগে যদি আরও পাই ভালো, তাহলে আরও তিন চারটে নিয়ে আসবো। তো এই কারণে ওখানে লোকে যে রাইখা দিতেছে, কারণ কোরবানির সিজনে তো মাংস খাইতে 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 দিন যায়। তো যাই হোক, এই যে এটা হলো গা ফ্রিজে রাইখা দিতেছে আপনাদের ভাবি। ফ্রিজে আমার কি কি আছে আর? হুম,
পিজি শুধু বাইলা মাছ আছে, আর কিছুই নেই।
বাইলা মাছ আর কি, চিংড়ি মাছ শেষ না?
হুম, রুই মাছ নাই,
আচ্ছা, বাইলা মাছ।
আর কিছুই নেই।
আর এই যে যেদি যেদি দেখা যেতেছে, ও এটি মার হসপিটালের খাওয়ান না? যাই হোক, এই যে তো এই মাছটা দিয়া আর আজকে হলো গিয়ে জালিটা দিয়া পাক করবে। আর এই যে তো সাথে থাকুন, দেখতে থাকুন, আর যতটুকু পারি আপনাদের ভাবিকে হেল্প করি, আপনারা আমার পাশেই থাকুন। আর আসলে কিভাবে মাকে সুস্থ করা যায় সবাই একটু কমেন্ট করে জানাই দিয়েন। কারণ এই হ্যাঁ আইসে পর তুমি গেছিলা সামনে,
গেছি,
হ্যাঁ সে কী কয়
ভালো লাগতেছে না, আমার ঘুমাই নাই।
দেখছেন, আজকে যেই বউরে নিয়া এত কিছু হয়েছে কিংবা যে ছেলেরে নিয়ে আজ পাশে কে যায় দাঁড়াইছে সেটা আপনারা কমেন্ট করে জানান। আমি গেছি পাশে, আমার বউই গেছে। তো এই এই যে দেখেন, এই যে অসুস্থ হয়েছে, এই জায়গা থেকে মা চলাইছে আর আইসে খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমরাও মানে জানি তার পাশে যা দাঁড়াইতে পারছি এটার জন্য খুশি। তারপরে দেখি ওঠার পর যে এমনি কি স্যালাইন ট্যালাইন গোলায় দিছিলা? হ্যাঁ, চিনির পানি খাইছিল?
পানি গুলাই দিছি,
হ্যাঁ,
খাইছে
বিপদে পড়ে ওই যে চিনির পানি গোলা দিছে মা মাকে, তাই ওই চিনির পানি খাইছে। আবার খিটখিট খিটখিট করছে নি, যাই দিছিনি।
না, ইয়া শরীর একবারেই হয়ে গেছিল,
হ্যাঁ বুঝি নাই।
ঘুম কম হওয়ার কারণে শরীর হাত পা
তা মেডিকেলে ঘুমায় থাকবো বাইতে, খাইবো বাইতে, হ্যাঁ মেডিকেলে যা পড়ে থাকবো, ওই যে কি ঘুমায় কও?
ওই কারণে শরীর
হ্যাঁ
কাঁপাকাঁপি শুরু হয়ে যায় না, বেশি ঘুম না হলে শরীর অনেক দুর্বল হয়ে যায়। মানে জিনিসগুলো বাবা মরার পর থেকে এগুলো কাজ করে। শরীর যখন বেশি দুর্বল হয়ে যায় তখন হ্যাঁ ওই যে চিনি পানি যদি বেশি অনেক চিনি দিয়ে গোলা দেয় তাহলে খাইলে ভালো লাগে।
তো যাই হোক, মার অবস্থাটাও মোটামুটি একটু ভালো না, তো সবাই মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তারপরে মা যদি পারি আমি আপনাদের মাঝে শেয়ার করব তার অবস্থার কথা, আর তার কেমনে থেকে কি হয়েছিল না হয়েছে সেটাও আমি আপনাদের মাঝে বলবো। তো যাই হোক, এখানে এই যে দুই ভারিফা, এই শারাফা শারিফা, দাদির জন্য দোয়া করছো? দাদি অসুস্থ? হ্যাঁ বুঝি নাই। হ্যাঁ কে দাদি যে নিজে এখন থেকে মজা জানে না, কিন্তু দাদিরে তুমি পেয়ারা আনতে কইলে পেয়ারা আনে, আম আনতে কইলে আম আনে, ঠিক না? এখন তো দাদি রাগ করছে দেখা দাদির লিগে দোয়া করো নাই তোমরা, এটা কি তো ঠিক হয় নাই? শারিফা তুমি করছো? শিওর? সত্যি করে কও। দেখেন করো নাই, দুজনের একজনও করে নাই আমার মার লিগে দোয়া। ঠিক আছে, আমার মারে যদি আমার মা সুস্থ হয় তাহলে তোমাকে কম কোনো কিছু যেন আইনা না দেয়। যাক, ও দোয়া করতে পারো না, আচ্ছা যাই হোক, এত এতক্ষণ পর লাইন আইছে সারাফাত শারিফা, দোয়া করতে পারে না। কই আল্লাহ আমার দাদিকে সুস্থ করে দাও, কও আমিন। তো এই যে এখানে হলো গা আপনাদের ভাবি এই যে মানে জালিটা কাইটা নিতেছে, একবারে কচি কলম। এই যে দেখেন, এটা দেওয়া তো, এই যে দেখেন দানা নাই, একবারে কচি, দেখছেন? তো যাই হোক,
এই ফার্স্ট দেখলাম এই চালি কিনে আনতে
হ্যাঁ মানে কে খায় না তো এই কারণে আনলাম। আর এই যে ওই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এটা দেওয়া হলো গা পাক করা হইব। জালির তরকারি ভাল লাগে, কিন্তু জালি আসলে আমাদের ঘরে মা ওরকম করে খাইতে চায় না, খায় না যেন এমন কোনো কথা নেই, খায় না, খায় সবাই খায়, কিন্তু ইলিশ মাছ জালিটা অনেক বছর পর হলো গা খাইতেছি। আর খাওয়া কি পেটে ঢুকবে না না ঢুকবে সেটাও জানি না, কারণ মার যে অবস্থা,
ঘুমাইলে ঠিক হয়ে যাবে, ঘুমের কারণে এমন হয়েছে।
ঠিক আছে প্রেশার হচ্ছে না কি হয়েছে। এই যে আমি একটা কথা চিন্তা করি, আজকে আজকে এই যে মেডিকেলে এই যে থাকে বান্ধবী বন্ধু বান্ধব, ওই যে অহনে অহনে তো কেউই দেখলো না, অহন তো হে আমাকেই দেখতে হইলো। কারণ এটার লেগে তো কইছে মাকে তো আমি কোনোদিন ফালাই দিতে পারব না। আর এত কিছুর লেগে আমি সর্বোচ্চ দায় দিই নাহারেই, কারণ যদি নাহার যদি এরকম না করতো, যদি একটু উন্নত হইতো তাহলে আজকে এ হয়তো এই দিনটা দেখতে হইতো না, মার এরকম পরিস্থিতিটা হইতো না। তারপরও এই এখন আমি কথাগুলো বলতেছি হয়তো আপনাদের ভাবির খারাপ লাগতেই পারে, অস্বাভাবিকের কিছুই নেই যে না। তো আমি সবসময় দোষ দেই আমার বোর, কারণ আমি তো অন্য কারো দোষ দিতে পারবো না, এটা আপনারা সবাই জানেন। আর এই যে এগুলো কাটতেছে
এখন আমার দোষ দিলে পরে কি হবে? আমি কি ইচ্ছা করে ওনার শরীর অসুস্থ করছি নাকি? আমি যা যা রাগ করছি, আমি অনেকবার ওনার সামনে গেছি, কাঁদছি, যতটুকু আমার সাধ্য আমি যাই, যখন যেটা রান্না করি খাওয়ার জন্য সাধ্য যদি না খাই আমি এখন কি করতে পারি? এখন তো ওনার ছেলে আরেকটা আছে, মেয়ে আছে, বউ আছে, কেউ তো আসলো না। এখন আমি তো সামনে আছি, আমি তো সব করলাম। সকালবেলা সকালে না আসতে বারোটার দিকে যখন আসলো তখন তো কেউ বাসায় ছিল না, আমি ছিলাম। আসে দিয়ে শুয়ে পড়ছে। পরে আমি বললাম কি হয়েছে, পরে কিছু কইলো না। পরে
দেখেন এত অসুস্থ হওয়ার পরও জিদ করে কিছু কয় না যে তার হয়েছে কি, এমনকি কি আশায় বিষয়। তারপরে কি কইলো,
পরে আমি আসার টাইমটা দেখে আমি ভাবলাম যে অসুস্থ। পরে শুধু মুখ করে একটু বলছিল আমার একটু চিনির পানি একটু গুলাই দিলে ভালো হতো। পরে ওই যে গুলাই দিছি করছে, মনে হয় গোসল করতে চাইছিল, জিজ্ঞেস করছিল পানি আছে কিনা, আমি বললাম পানি নাই। পরে এগুলো বইলাই দেখলাম ঘুমাই গেছে, পরে আর এই করলাম না। শরীর অনেক নিস্তেজ হয়ে গেছে মনে হয়
ওই যে এটি হলো এই ঘরের টেনশন টেনশন ওই ঝগড়া বিবাদ লিয়া টেনশন, আর ওখানে হলো ওই যে ভাত পড়ে যেতেছে গা।
টেনশনে।
তো কি বলবো দেখেন মা এত অসুস্থ হয়েছে, এখন আমি মানে কার দোষ দিমু? আসলে যত কিছু হোক আমি সর্বোপরি দোষ একমাত্র একজনের দেই, সেটা হলো আমার বউ। কারণ আমি আমার ভাই বোনেরও দোষ দিতে পারব না, আর আমার মার দোষও আমি দিতে পারব না, কারণ আমার অধিকার আছে আমার বউর দোষ দেওয়ার, এই কারণে আমি আমার বউর দোষ দিই। হয়তো বলতে পারেন যে কেন আপনি দেখা শুনে আপনি কেন ভাবির দোষ দিবেন, আর ভাবি কি আপনার মার অসুস্থ করছেনি? আসলে ভাবি অসুস্থ করে না, আজকে উনি যদি ওনার ক্ষেত্রে হোক কিংবা আমার ক্ষেত্রে হোক, আমার মুখের দিকে তাকায়া হোক আর যাই কিছু করে হোক, যদি বলতো মারে, তাহলে কোনো মায় মোটামুটি মানে সুস্থ হয়ে যেত গা, আর ঘরে আয়া পড়তো। আজকে দেখেন এই যে অসুস্থটা হইয়া আসলো। আর সারাফা তুমি এই বডির উপরে উপরে যাও কে, ঠিক আছে, অসুস্থ হইয়া বাড়িতে আসলো, হেয়ার পরে ওই জিদ কমে না। আচ্ছা যাই হোক, সবাই দোয়া করবেন জানি মা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি করে। আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন। আর আপনাদের ভাবি করেও বইলা দেন যে সবাই জানি ভাবিও জানি জিদটা একটু কমায় রাখে।
আর আপনাদের ভাবি কইতাছে আজকে মানে কে সেই দাঁড়াইল না, তো আমিই দাঁড়াইলাম। আমার তো আরেকটা জাল আছে, সে তো আমার আজকে আসলো না আমার সামনে, কিংবা আমার ননদ আছে, তো এই ননদও তো আজকে আমার শাশুড়ির পাশে আয়া দাঁড়ায় নাই, এই আমি তো। তাই আমার শাশুড়ির কথা হলো গা যে যদি আমার একটা অন্যায় হয়, হ্যাঁ আপনি আমার শাশুড়ি, আপনি আমার একটা কথা কইতে পারবেন, কিন্তু সেটা তো আপনি আমাকে বলেন, আর মানুষের সামনে যদি বলেন সেটা তো আমার নিজের কাছেও শরম লজ্জা লাগে। তো আর হলো গা ওই যে মা চাচিরা আসলো ওই টাইমের থেকে মানে কি কি কইছে এটা ওর মাইন্ডে লাগছে। আসলে আমি করি যে মাইন্ড এটি মুরব্বীরা বয়স হয়ে গেল অনেক কিছুই কয়। তো ওই আর দেখি আপনাদের ভাবি ও চুলা পারে কি করতেছে, ওই যে বাসি থালা বাসন গুলো ধুইতেছে। এটা কি ধোয়া না ধোয়া?
এগুলো এগুলো ধুবো, এগুলো ধুইছি।
এগুলা ধোয়া এই যে। তো এই কারণে হলো গা এই কথাগুলো বলা যে তুমি আমার দোষ দাও ঠিক আছে, কিন্তু সব জায়গাতে আমিই আছি, অসুস্থ হলে আমি থাকি, সুস্থ থাকলে আমি থাকি। এখন আমি কি আমার শাশুড়িকে একটা কথা বলতে পারি না? আমি কি বলতে পারো, কিন্তু তুমি তো জানো মার অবস্থা অনেক ভয়াবহ, এই কারণে বলা আসলে আমি মনে করি যে দরকারই নেই। তুমি তোমার মতন থাকবা, মারে মার মতন থাকতে দিবা, আর মুরব্বীর একটা কথা মাইনা চলবা, ঠিক আছে? এটা হলো আমি আপনাদের ভাবিকে বললাম। তারপর আপনাদের ভাবি কতটুকু আমার কথা বুঝছে সেটা আমি নিজেও জানি না, ঠিক আছে না? আর কি বললাম? আর মার মাথায় তেল দিছিলা?
না, তেল দিয়ে নাই, গোসল করবো, ঘুমাই গোসল করবো করার চিন্তা ভাবনা ছিল, পরে ঘুমাই গেছে।
এই শরীফা, বডির উপরে পড়বা তো, সরো, এই সরো, আন্টি পরে দাঁড়াবো না, বডি দেখো না।
চলো আংটি পরাই দিতেছে।
তো যাই হোক, অনেক কথা বলছি, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন জানি আপনাদের মাঝে চলে যায়। তো সবাই বিদায় নিচ্ছি। শারাফাত আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।